Hey guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো এই যে দেখো, আমি এখন আমাদের টেরির জন্য খাবার মাখাচ্ছি। আর অন্যদিন বৌদি খাইয়ে দেয়, আজকে আম্মা বললো আমাকে খাইয়ে দেওয়ার জন্য। আর ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, তাই ভাবছিলাম পারবো কি না। তো এখানে দেখো মাছ আছে, মাছ সিদ্ধ, উচ্ছে আর পেঁপে সিদ্ধ দিয়ে মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, আর নিয়ে ভালো করে ভাতটাকে চটকে নিয়ে আর এখন ওকে খাওয়াচ্ছি দেখো। আর ওকে কিন্তু মানে কি বলবো, একার দ্বারাই সম্ভব নয়। ওকে দেখো আকাশ কিন্তু কোলে নিয়ে বাবুদের মতন দোলনাতে বসে আছে, আর আমি জোর করে করে খাইয়ে দিচ্ছি। আর লাস্টের দিকে যখন ও খুব রেগে গেছিলো, আমার হাতে কামড় দেবে দেবে ভাব, তবে ও কিন্তু কামড়াতে পারে না যদিও, আর রেগে যাচ্ছে। মানে ও এখন খেতে চায় না, খুব বদমাইশি করে। তো আগে একা একা খেয়ে নিত, কিন্তু এখন এতটাই দুষ্টু হয়েছে যে ওকে খাইয়ে দিতে হয়। এই দেখো তোমরা নিজেরাই তোমরা তো দেখতে পাচ্ছ, মানে কি বলবো, ছোট্ট ছোটো করে লাড্ডু করে করে একদম বাচ্চা ছেলেদের মতন খাইয়ে দিতে হয় ওকে। আর বৌদি খাইয়ে দেয়, আমি কিন্তু ফার্স্ট টাইম, আর তার জন্য একটু অসুবিধা হচ্ছে আমার। আর আকাশ তো ভয় পাচ্ছে, বলে আমার কামড় দিয়ে দেবে, আমি আর ধরতে পারছি না। আমি বলছি কি যে ওরকম করো না, ও এমনিই খেতে চায় না, তার মধ্যে জোর করে করে খাওয়াতে হয়, তুমি ধরো আমি খাইয়ে দিচ্ছি। আর ও প্রচুর পরিমাণে রেগে আর ভয় ভয় করে চেঁচাচ্ছে, আর হাতে খালি কামড় দিচ্ছে। আমার হাতে ও অনেকবার কামড়ানোর চেষ্টা করে, বাট ও এখন খুবই ছোটো, তো সেই কারণে ও কিন্তু এখন কামড়াতে পারে না। তবে ওর ইচ্ছা আছে কামড়ে নেবো, মানে যে ওর পেছনে লাগবে, ও যেটাতে আপত্তি করে সেটা যদি করা হয়, তো ওর ইচ্ছা থাকে যে আমি একটা কামড় মারবো, কিন্তু ওর দাঁতে ওই রকম জোর এখনও হয়নি যে ও কামড়াবে। মানে কি, ওকে যদি আমি না খাওয়াতাম না, তাহলে আমি বুঝতাম না যে এতটা ঝামেলা। সিরিয়াসলি, মানে দেখো কত পরিমাণ দুষ্টুমি করছে। আর বৌদি যখন খাওয়ায়, ওর বেল্ট ওটা মানে দাদা ওকে বেল্ট বেঁধে দেয়, তো ওর জন্য খাওয়াতে পারে। আর এখন তো বেল্টটা নেই, তো সেই কারণে আমি ওকে বললাম দোলনাতে নিয়ে বসতে। ও এত এত ছটফট করছে যে আমার হাতেও আঁকড়ে নিয়েছে নখ, মানে ওর নখটা লেগেছে আমার হাতে, প্লাস হচ্ছে কি আকাশের ঘাড়ে পর্যন্ত লেগেছে। আর ওই দেখো বাচ্চা ছেলের মতন কোলে উঠে আছে, ওইভাবে নাকি ওকে খাওয়াতে হবে। তোমরা মানে ভাবতে পারছো মানে কতটা বদমাইশ, কতটা বদমাইশ হয়েছে। আর এদিকে খাওয়াতে খাওয়াতে সন্ধে হয়ে এসছে। ওই যে দেখো দরজাটা দিয়ে দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু নামবে আমাদের ঘরে ঠাকুর ঘর। আর এখন সন্ধে দিতে হবে, আর ওর খাওয়ানোও প্রায় হয়ে এসছে। আর এক গাল আর দু গাল আছে দেখো। আর ওর তো দেখো ছোট্ট ছোট্ট করে মাখাচ্ছি তো, আর জোর করে করে খাইয়ে দিতে হচ্ছে। তো চলো এবার সন্ধেটা দিতে যাব। তো এখানে সন্ধে দিতে চলে এসেছি। আর দেখো তুলসী মঞ্চে আমার কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো এখানে আছে তারা মা, ওপরটাতে তারা মা আছে, নিচে সন্তোষী মা আছে, তারপরে হচ্ছে গিয়ে গণেশ আছে, মানে সব সব রাধাকৃষ্ণ, গপু, সব ধরনেরই ঠাকুর আছে আমাদের ঠাকুর ঘরে।
আর চলো তোমাদেরকে এখানে দেখায়, এই যে লক্ষ্মী গণেশ, অনেক মানে কি বলবো 1 বছর 1.5-2 বছর আগেকার এটা, আমাদের যখন দোকান ছিল, মুরগির দোকান ছিল, তখন এই সিংহাসনটা কিনেছিল। আর এই ঠাকুরটা কিন্তু সত্যি কথা মানে কত ভাগ্য, হঠাৎ করে নিচের ঘরে গেছিলাম, আর নিচের ঘরে খুব একটা যাওয়া হয় না, গিয়ে দেখলাম যে এই লক্ষ্মী গণেশটা। আর এই যে দেখো, এই যে মানে এই লক্ষ্মী গণেশটা পেছনে যেটা, ওটা কিন্তু আমি এঁকেছি নিজের হাতে, মানে আজকে আমি খুঁজে পেয়েছি। তো ওর জন্য ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ওপরে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে দেখো এখন চলে এসেছি ছাদে, আর অনেকটা রাত হয়েছে। আর এই যে দেখো এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর তার মধ্যে দেখো এই গাধাটা আবার নাকি চান করে এসছে, চান করে এসে আবার নিজে জ্ঞান দিচ্ছে আমাকে। বাবা, আমি হলে জীবনে চান করতাম না এত রাতে। আর এখানে দেখো আমি একটু দুটো কাঠ নিয়ে একটু ডান্স করছিলাম। তারপরে আমাদের ছাদটা একটু ভুতুড়ে টাইপের, তো সেই কারণে তাড়াতাড়ি করে নেমে যেতে বললো, আমাকে ভয় দেখাচ্ছিলো। তো আমি কাঠ মাঠগুলো ফেলেই আমি নিচে তাড়াতাড়ি করে দৌড়েছি। আর এই যে দেখো ভুতুড়ে ছাদ কেন বললাম, আমি মানে কাঠ দুটো ঘোরাবো কি আমার হাত থেকে নিচে থেকে কাঠটা ছাদের বাইরে গিয়ে পড়লো। তো আমরা নিচে চলে এসেছি। আর এখন দেখো আমাদের এই পাখিগুলো ঠান্ডা লাগছে, তো সেই কারণে রাত হয়ে গেছে অনেকটা, তো ওর জন্য ওদের ভালো করে চাপা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো পাখি ছিল, একটা একটা করে সব মারা গেছে। আর এদের কারোরই বাচ্চা হয় না, খালি ডিম পাড়ে আর ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো সেই কারণে সে যাই হোক দুটো এখন আছে, ভালো করে চাপা দিয়ে দিয়েছি, নাহলে ওদের ঠান্ডা লেগে যাবে যতই যাই হোক।